বড় ভাই আজকে অফার থাকবো, ফ্রি থাকবো, রেট কম থাকবো আজকে ভাই। দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10টা, 10টা প্যান্ট সম্পূর্ণ ফ্রি আজকে ভাই। আজকে ভাই উড়াধুরা পাগলা অফার থাকবো ভাই। আমি দামি দামি ব্র্যান্ডের প্যান্ট, এই যে ডপসের প্যান্ট ভাই, 1000 টাকা দামের প্যান্ট আজকে পানির দামে দিচ্ছি শুধু 99 টাকায়। আবার দিচ্ছি 10 পিস ফ্রি, 1 2 3 4 5 6 7 8 9 10টা করে আজকে ফ্রি ভাই। আর রেট দিতেছি পানির দামে শুধু 99 টাকা বড় ভাই। এই যে মাল দেখেন কত সুন্দর সুন্দর মাল, এক্সপোর্টের মাল, এটাও দিচ্ছি আজকে ধামাকা অফার ভাই, শুধু 99 টাকা। 1000 টাকার প্যান্ট আজকে 99 টাকা ভাই। এই যে দেখেন দামি দামি ব্র্যান্ডের প্যান্ট, দামি দামি ব্র্যান্ডের প্যান্ট অফার প্রাইস শুধু 99 টাকা। সাইজ আছে 10টা, কালার আছে 10টা। এই যে পাঞ্জাবিগুলা খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি ভাই, আজকে দিতেছি সস্তা শুধু 40 টাকা ভাই, শুধু 40 টাকা করে। সব ধরনের সাইজ আছে, কালার আছে। আবার এই যে 10টা করে পেটি করা আছে ভাই। এগুলো যারা 200 পিস নেবেন তাদের একটা অফার দিতেছি, 10টা করে ফ্রি ভাই, 200 পিসে 10টা করে ফ্রি ভাই, শুধু 40 টাকা ভাই। তারপর চলে যায় গেঞ্জিতে ভাই, দেখছেন কত সুন্দর সুন্দর গেঞ্জি সুতি কাপড়ের ভিতরে, এটাও থাকছে 400 না 500 না 600 না, শুধু 40 টাকা ভাই। এগুলো মাল নিয়ে গ্রাম অঞ্চলে ফুডে হাটে মেলাতে অনায়াসে 100-150 টাকা করে বিক্রি করতে পারবেন। আমরা দিচ্ছি শুধু 40। এখানে দেখেন কত সুন্দর মাল আছে, শুধু 40। এইটাও এরকম 10 পিসের পেটি করা ভাই। এই যে 10টা করে কালার আছে, 10টা করে পেটি থাকবো ভাই। এগুলো আপনার 10টা করে আবার ফ্রিও থাকবো ভাই। 200 পিস নিলে 8000 টাকার মাল নিলে 10 পিস ফ্রি। তারপরে চলে যায় শার্টের ভিতরে ভাই, এগুলো শার্ট দিচ্ছি শুধু 40 টাকায়। এই যে আরেকটা শার্ট, অসাধারণ শার্ট 40 টাকায়। এই যে দেখেন আরেকটা অসাধারণ, এটাও 40 টাকায়, আবার 10 পিস সম্পূর্ণই ফ্রি। 1 2 3 4 5 6 7 8 9 10টা শার্ট, 10টা শার্ট সম্পূর্ণ ফ্রি 200 পিস নিলে।